এটা কি mehrab Siddiqui আন্দোলন করছে নাকি, নাকি এটা অন্য কোনো সিদ্দিকী হুজুর আন্দোলন করছে?
Abbas Siddiqui ভাই, Naushad Siddiqui ভাই, আরও বেশ কয়েকজন ভাইকে দেখতে পেলাম না। এখানে নানা করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ভাই ছিলেন, আর ভাইরা আসলেন না কেন বলতে পারবো না তেনারা কেন আসলেন না। তবে আমরা প্রত্যেকটা ভাইদের আমরা আহ্বান জানিয়েছি, আজকে প্রত্যেকটা ভাইদের মতামত নিয়ে এই প্রোগ্রামটা হয়েছে। তবে আমরা যেভাবে আজকে এতগুলো ভাই মিলে আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে একটা শক্তিশালী আমরা ফুরফুরা দরবার শরীফের ইউনিটি তৈরি করতে যাচ্ছি, আমাদের ইউনিটির পাশে যারা আসবে আমরা সমস্ত ভাই তাদের পাশে থাকবো। যারা আমাদের পাশে আসবে না, আমাদের এই মানে গ্রুপটাকে ধ্বংস করার বা ফাটল ধরাবার চেষ্টা করবে, তার পাশ থেকে আমরা সরে আসবো।
ততদিন পর্যন্ত এই কালা কানুন তারা প্রত্যাহার না করবে। অতএব ছাব্বিশে বলতে পারেন, ছাব্বিশের পরে যেসব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি, আমরা লেগেসি এগিয়ে নিয়ে যাব। দিল্লিতেও তো আমরা আন্দোলন করছি, একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় তো আমরা আন্দোলন করছি। এটা কি mehrab Siddiqui আন্দোলন করছে নাকি, নাকি এটা অন্য কোনো সিদ্দিকী হুজুর আন্দোলন করছে?
এপ্রিলের যে সমাবেশ, ব্রিগেড সমাবেশ, আপনারা দেখলাম অনেক পীরজাদাই রয়েছেন, কিন্তু Abbas Siddiqui সাহেব তিনিও পীর পরিবারের সন্তান এবং Naushad Siddiqui সাহেব, তাদেরকে কিন্তু দেখতে পাওয়া গেল না। তারা কি এই তারা কি ব্রিগেড সমাজ কি সমাবেশ কি তারা বয়কট করেছে?
দেখেন, আজকে আজকে ফুরফুরা দরবার শরীফে হুজুর পুকুরে যে সভাটা আমরা করলাম, এখানে ফুরফুরা দরবার শরীফের বড় দরবার থেকে নিয়ে ছোট দরবার পর্যন্ত এখানে টোটাল দাদা হুজুরের পাঁচ আওলাদের আওলাদ টোটাল বত্রিশটা, বত্রিশ আওলাদের যতগুলো আওলাদ আছে সমস্ত আওলাদদের নিয়ে আমরা একটা গ্রুপ তৈরি করেছি, ফ্যামিলি অফ সিদ্দিকি। এই ফ্যামিলি অফ সিদ্দিকিতে সমস্ত পীরজাদা ভাইরা আছেন, তিনাদের সাথে আলোচনা করে পরামর্শ নিয়ে আজকে আমরা এই সভাটা করেছি এবং আগামী দিন আমরা কী কী পদক্ষেপ গ্রহণ করব সেটাও আমাদের গ্রুপে আলোচনা হয়েছে। এবারে এখানে আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করছেন যে Abbas Siddiqui ভাই, Naushad Siddiqui ভাই, আরও বেশ কয়েকজন ভাইকে দেখতে পেলাম না। এখানে নানা করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ভাই ছিলেন, আর ভাইরা আসলেন না কেন বলতে পারবো না তেনারা কেন আসলেন না। তবে আমরা প্রত্যেকটা ভাইদের আমরা আহ্বান জানিয়েছি, আজকে প্রত্যেকটা ভাইদের মতামত নিয়ে এই প্রোগ্রামটা হয়েছে। তবে আমরা যেভাবে আজকে এতগুলো ভাই মিলে আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে একটা শক্তিশালী আমরা ফুরফুরা দরবার শরীফের ইউনিটি তৈরি করতে যাচ্ছি, আমাদের ইউনিটির পাশে যারা আসবে আমরা সমস্ত ভাই তাদের পাশে থাকবো। যারা আমাদের পাশে আসবে না, আমাদের এই মানে গ্রুপটাকে ধ্বংস করার বা ফাটল ধরাবার চেষ্টা করবে, তার পাশ থেকে আমরা সরে আসবো।
তাহলে কি Abbas Siddiqui সাহেব, Naushad Siddiqui ওনারা কি ব্রিগেড সমাবেশ কি বয়কট করেছেন নাকি?
সেটা তেনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যে সমস্ত ভাইরা আজকে আসেননি, আমরা এই নিয়ে তেনাদের সঙ্গে বসবো, তেনাদের কাছ থেকে আমরা কৈফিয়ত নেবো কেন আসলেন না।
আপনাদের গ্রুপে কি ওনারা নেই? আপনাদের গ্রুপে কি ওনারা নেই?
অবশ্যই গ্রুপে আছেন, ফ্যামিলি অফ সিদ্দিকিতে সমস্ত ভাইরা আছে, Abbas Siddiqui ভাই থেকে নিয়ে Naushad Siddiqui ভাই থেকে নিয়ে ইমরান সিদ্দিকী ভাই থেকে নিয়ে mehrab Siddiqui ভাই থেকে নিয়ে কাসেম সিদ্দিকী ভাই থেকে নিয়ে সানাউল্লাহ সিদ্দিকী ভাই থেকে নিয়ে তারপরে আপনার সমস্ত ভাইরা আছে।
সব প্রোগ্রামেরই সব প্রস্তুতি আজকে সব সভা থেকে আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন, কারণ এটা ছাব্বিশেই শেষ নয়, ছাব্বিশে এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না। এ ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত এই কালা কানুন তারা প্রত্যাহার না করবে। অতএব ছাব্বিশে বলতে পারেন, ছাব্বিশের পরে যেসব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি, আমরা লেগেসি এগিয়ে নিয়ে যাব।
তড়িঘড়ি মানে সবার প্রতিবাদ করার মানে
তড়িঘড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই, আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি, তো আপনারাও আমাদের সাথে থাকেন। তো আমরা ঠিক আছে, আমরা সব পীর সাহেবরা থাকবো, পীর সব পীরজাদারা থাকার চেষ্টা করব। আমরা পীরজাদারা বসে কালকে আমরা একটা পরশুদিন রাত্রে একটা ডিসিশন নেওয়া হলো, কালকে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হলো। আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা, সাথে সাথে আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসছে, এটা একটা করা হলো তড়িঘড়ি।
সুপ্রিম কোর্টের এক এক সেকেন্ড এক সেকেন্ড সুপ্রিম কোর্টের সাকিব সাকিব আচ্ছা করে নাও করে নাও।
আপনারা যখন ওয়াকফ আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, কেন আপনারা যখন ওয়াকফ এই নয়া আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, তখন আমরা দেখছি যে বিশেষ করে উত্তরপ্রদেশে বিভিন্নভাবে দেখছি বিভিন্ন মসজিদ কবরস্থান দখল করা হচ্ছে, অলরেডি এই কাজ শুরু করে দিয়েছে। বিষয়টা নিয়ে কি বলবো?
যাই হোক, আমি দেখছিলাম তো আপনার যে আপনার জজ সাহেবরা এবং বিভিন্ন স্তরের আধিকারিক তারাও তো আজ বুক খুলেছেন। বিভিন্ন কোর্ট থেকেও বলা হচ্ছে যে এই অপদার্থ সরকার উত্তরপ্রদেশে যেটা করছে ওর ঔদ্ধত্যতা কমানো বন্ধ করা দরকার। এটা আমরা নয়, তারাই বলছে। তবে এটা ঔদ্ধত্য, তার কিছু নয়, জোর যার মুল্লুক তার। আরে ঘুটে পড়ে গোবর হাসে ওরে গোবর তোরও একদিন আছে, একটা কথা আছে না? কেসটা তো সেরকম হচ্ছে যে আজকে আপনি যদি মনে করেন যে অকা প্রপার্টি, দেবতার সম্পত্তি আছে, খ্রিস্টানদের পার্সোনাল প্রপার্টিজ আছে, ধর্মীয় প্রপার্টি, শিখদের পার্সোনাল প্রপার্টি আছে, আজকে কেন রেভারেন্টরা, বিশপরা, আপনার শিখরা, আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন আগিয়ে আসছে? মধ্যপ্রদেশ দেখুন তো, দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, ওরা কি মুসলমান নাকি? এটাও তো দেখতে হবে যে আসলে আমি বললাম না, জাতপাতের একটা ধুঁয়ো তুলে দিলে সস্তায় বাজিমাত করা আর সস্তা কিছু আপনার পানীয় পান করিয়ে দিয়ে এন্টারটেনমেন্টের জন্য হই হই করে মাঠে নামিয়ে দিচ্ছে, ব্যাপারটাই হচ্ছে তাই। কিন্তু এরা আদেও জানে না যে আমাদেরকে তারা কখনো বুকে টেনে নেবে না, আমাদেরকে হিন্দু হয়ে হিন্দু ভাই হিসাবে তারা গ্রহণ করবে না, ওই পেছনে যে দাঁড়াও বলবে। তাই তো বলি, বাংলার যে সমস্ত সংস্কারকরা এসেছিলেন তারা আগে পিছিয়ে উঁচু নিচু জাত পাত সব তুলে দিয়ে ভাই ভাই বুকে বুক মিলিয়ে চলো। কি বিবেকানন্দের কথা বলেন, কি ফুরফুরা পীর সাহেবের কথা বলেন, এই জিনিসটা আমাদের বাংলার একটা বৈচিত্র্য বলতে পারেন।
ফুরফুরা থেকে তো সুপ্রিম কোর্টে কেস করা হয়েছে, যে স্টেটমেন্টগুলো আসছে কতটা আশাবাদী বা কি মনে হচ্ছে সামনে কি হতে পারে?
হ্যাঁ, তো কালকের এটা আমরা তো আশাবাদী অবশ্যই কিছুটা হলেও। দেখা যাক পরবর্তী শুনানির জন্য সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে আমরা প্রতিনিধি দল, আমাদের ভাইরা সানাউল্লাহ ভাই, তারপরে আপনার সাউদ ভাই, নাজমুস সাদাত ভাই, তিনজনেই গেছিলেন, তিনজনে গেছিলেন সুপ্রিম কোর্টে। আমাদের আগে বৈঠক হয়ে তারপরে আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের সুপ্রিম কোর্টে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে যাওয়া দরকার, কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের পালন করতে হবে। গেছিলাম।
সুপ্রিম কোর্ট শুনানিতে যেটা বলছে যে অমুসলিম কোনো সদস্যকে ওয়াকফ কাউন্সিলে রাখা যাবে না।
ওটা তো এখন ওই ওই কথাটার উপরে আপাতত আপাতত বহস চলছে এবং এখন তো ওতে কোনো নাড়চাড় করা যাবে না, যেহেতু পূর্বের যেটা আছে ওটাই থাকবে আপাতত বলেছে। দেখা যাক কতদূর কি হয়। এই সমস্ত টিকবে না, কারণ
আটচল্লিশ ঘন্টার মধ্যে লোকসভা এবং রাজ্যসভা চার দিনের মধ্যে রাষ্ট্রপতি শাসন হয়ে আইন তৈরি হলো। তাহলে কেন্দ্র সরকার সাত দিন সময় নিল কেন যে কেন এই ওয়াকফ বিলটা তৈরি করেছে?
কেন্দ্র সরকারেরও তো হচ্ছে আপনার কি বলবো, নোটবন্দির সময় পনেরো লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে বলেছিল, খরচা করে ফেলেছেন না এখন আছে তো?
অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে, টাকা নেই বলে।
ও টাকা নেই তো, এরকম অনেক কিছু আপনার ওই ধোঁয়া তোলা সস্তায় বাজিমাত করার কথা বলে, এও আবার একটা টাইম নেই। এইসব কি বলেন তো আপনার ওই আগে আমি বলছিলাম না বক্তব্যের মধ্যে, মোরারজি দেশাই নয়, পণ্ডিত জওহরলাল নেহরু নয়, আর অন্য কেউ নয়। তো যে যার কথা অনুযায়ী ঠিক বলবে, যার যোগ্যতা অনুযায়ী সে বলবে। জানি না, এটা আমাদের দুর্ভাগ্য।
ঠিক।
মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে, মুর্শিদাবাদে যে দাঙ্গা দেখাচ্ছে যে মিডিয়া, মুর্শিদাবাদে দাঙ্গা
হ্যাঁ।
আপনার মুর্শিদাবাদের দাঙ্গা দেখাচ্ছেন, কোথা থেকে লোকজন এনে দাঙ্গা হলো, আর মুর্শিদাবাদে কালকে নিউজে দেখাচ্ছিল ওই মেন স্ট্রিম মুখ পুড়ে গেছিল যাদের, তারা মুখ এখন সামাল দিতে, পোড়া মুখে আপনার বান্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো, আমরা প্রতিবেশী একসঙ্গে মানুষ হয়েছি, এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই।
হচ্ছে, বাংলায় রাষ্ট্রপতি শাসন,
তো ওরা পোড়া মুখে এখন বান্নার লাগাচ্ছে, কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে, তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে। আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে, এখানে ওসব সুরসুরি চলে বলে আমার মনে হয় না। ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এইসব কাজ করে আর কি।
ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, একদিকে আওয়াজ উঠছে যে সাধারণ মানুষ ওয়াকফ আইন সম্পর্কে জানে না, কিন্তু আপনাদের মতো যারা প্রতিবাদে নেতৃত্ব দিচ্ছে তারা উস্কানি দিয়ে এই প্রতিবাদ করাচ্ছে বা গন্ডগোল করাচ্ছে, এই ধরনের কথাবার্তা উঠে আসছে।
দেখুন, যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে। আমার যদি পিঠ থেকে যায় আমি চিৎকার করব না, আমি আমার তো চিৎকার করবোই। আমার বা যখন এর আগে কৃষক আইন, তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি? তার আগে আপনার তাহলে সুপ্রিম কোর্টও তো উস্কানি দিচ্ছে বলতে গেলে, জিয়ে রাখছে কিসের জন্য? মেন ব্যাপার হচ্ছে এসব অনেক কথাই বলবে, ওসব কথাই আমরা কান দিই না, আমাদের কাজ আমরা করে যাব।
রাজ্য।